গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নয় কিছু মহিয়ান। নাই দেশকাল পাত্রের ভেদ, অভেদ ধর্ম জাতি, সব দেশে সব কালে ঘরে ঘরে তিনি মানুষের জ্ঞাতি। পূজারি দুয়ার খোলো, ক্ষুধার ঠাকুর দাঁড়ায় দুয়ারে, পূজার সময় হলো। স্বপনে দেখি আকুল পূজারি খুলিল ভজনালয়, দেবতার বরে আজ রাজা টাজা হয়ে যাবে নিশ্চয়। জীর্ণ বস্ত্র শীর্ণ গাত্র ক্ষুধায় কণ্ঠ ক্ষীণ, ডাকিল পান্থ দ্বার খোলো বাবা খাইনি কো সাত দিন। সহসা বন্ধ হলো মন্দির, ভিখারি ফিরিয়া চলে, তিমিরি রাত্রি বুক ভরে তার ক্ষুধার মানিক জলে। ভুকারি ফুকারি কয় ওই মন্দির পূজারীর হায় দেবতা তোমার নয়। মসজিদে কাল শিরিনি আছিল, অঢেল গোস্ত রুটি বাঁচিয়া গিয়াছে, মোল্লা সাহেব হেসে তাই কোটি কোটি। এমন সময় এলো মুসাফির, গায়ে আজারির চিন, বলে বাবা আমি ভুকা ফাঁকা আছি আজ নিয়ে সাত দিন। তেরিয়া হইয়া হাকিল মোল্লা, বেলা হলো দেখি লাঠা, ভুকা আছো মোর গো ভাগাড়ে গিয়ে নামাজ পড়িস বেটা। ভুকারি কহে না বাবা। মোল্লা হাকিল, তাহলে শালা সোজা পথ দেখ, গোস্ত রুটি নিয়ে মসজিদে দিল তালা। ভুকারিয়ে ফিরিয়া চলে, চলিতে চলিতে বলে আশিটা বছর কেটে গেল আমি ডাকিনি তোমায় কভু, আমার ক্ষুধার অন্ন তা বলে বন্ধ করনি প্রভু। তব মসজিদ মন্দিরে প্রভু নাই মানুষের দাবি, মোল্লাপুরুত লাগাইছে তার সকল দুয়ারে চাবি। কোথা চেঙ্গিস গজনি মামুদ, কোথায় কালা পাহাড়, ভেঙে ফেল ওই ভজনালয়ের যত তালা দেয়া দ্বার। খোদার ঘরে কে কপাট লাগায়, কে দেয় সেখানে তালা, সব দ্বারের খোলা রবে চালা, হাতুড়ি শাবলে চালা। হায় রে ভজনালয়, তোমার মিনারে চড়িয়া ভণ্ড গাহে স্বার্থের জয়। মানুষের ঘৃণা করি ও কারা, কোরআন বেদ বাইবেল চুম্বিছে মুড়ি মুড়ি, অমুক হইতে কিতাব গ্রন্থ নাও জোর করে কেড়ে। যাহারা আনিল ধর্ম কেতাব, সেই মানুষের মেরে পুজিছ গ্রন্থ ভণ্ডের দল। মূর্খরা সব শোনো, মানুষ এনেছে গ্রন্থ, গ্রন্থ আনিনি মানুষ কোনো।
স্যার, সর্বশেষ যারা কবিতা প্রেমী তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
কবিতা প্রেমী যাদের, কবিতা যারা ভালোবাসে তাদের কথা কি বলবো, তারা তো পৃথিবীকেই ভালোবাসে, তারা মানুষকে ভালোবাসে। যারা কবিতা ভালোবাসে তাদের মতো, তারা হচ্ছে মানুষের চেয়ে, মানে মানুষ যাদের দেখে মানে শিখবে, মানুষ যাদেরকে পথ চলবে, তারাই তো কবিতা ভালোবাসে না। তাদেরকে মানে বলবো কি, তার কাছে শিখবো আমরা। যারা কবিতা ভালোবাসে তারা বলবে আমরা কিভাবে পথ চলতে পারি, সেই তারা শিক্ষা দিবে আমাদেরকে। কবিতা তো অন্য জিনিস নয়, কবিতা ভালোবাসা মানে সেই মানুষের দিকেই তো তাকিয়ে আছি। কবিতা যেন সবাই ভালোবাসে, আমরা যেন সবাই সুন্দর মানুষ হই। চলবে? কি জানি বললাম।